সুনামগঞ্জের দোয়ারাবাজার থানাধীন ৭ নম্বর লক্ষীপুর ইউনিয়নের চকবাজার ও আশেপাশের এলাকাগুলোতে বিদ্যুৎ বিল সংক্রান্ত চরম অনিয়মের অভিযোগ তুলেছেন ব্যবসায়ী ও স্থানীয় বাসিন্দারা।
আমি তো টাকা দিচ্ছি, এই যে 2800 টাকা, 1700 টাকা, 1100 টাকা। আমার যদি একটা ঘরের বিল যদি এক মাসে 1100 টাকা আসে, তখন আমি এসি চালাই না, ফ্রিজ চালাই না, মোটর চালাই না, কিছু চালাই না। এই যে ওনার 250 ইউনিট, 250 ইউনিটের দাম কত এবং জরিমানা সহ কত আসতেছে? 76 ইউনিট, প্রায় 300 ইউনিট। এটা কেন আসবে? আমাদের জবাব হচ্ছে এটা এই ইউনিটটা ভুতুড়ে বিলটা কেন আসবে?
আমার ওই যে বিদ্যুৎ বিলের একটু সমস্যা হইল গিয়া যে 11/6/2025 তারিখ ওনারা রিডিং লেখে নেন, তখন আজকে বিল দিতে আসছে, বিলের কাগজ হইল 2420 ইউনিট, কিন্তু আজকে প্রায় 14 দিন পরে 25/6/2025 তারিখ 2144 ইউনিট আমার মিটারে, প্রায় আমার রিডিং 276 রিডিং বেশি।
ভাই, আমার গত মাসের বিল, 2 মাসের বিল আসছে, আমার মিটার মিজে বিল আসছে 2898। এটা কিন্তু আগামী 25 তারিখে, অলরেডি আজকে কিন্তু 25, এক সপ্তাহ সহকারে আইছে 2800। কাগজের ভিতরে 3000 আমার হয়ে গেছে, কিন্তু এখনো 3000 হয় নাই।
আমরা চকবাজারের ব্যবসায়ী, তো আমরা কিছুদিন যাবৎ, কয়েক মাস যাবৎ কারেন্ট বিল নিয়ে খুব সমস্যার মধ্যে আছি। সবসময় কারেন্ট বিল বেশি আসে। আমাদের রিডিং নিচে 11/6/2000 ছিল 6620।
কত এখন কত ছিল?
আর বর্তমানে আজকে 25 তারিখ, 25 তারিখ আজকে আমাদের বিল দেখলাম ইউনিটের মধ্যে আছে 6589।
হ্যাঁ, 89।
গ্রাহক, আমার মিটার নাম্বার হলো 1990। আর প্রায় 15 দিন আগে ওনারা রাইটিং করে নিছে বিল, রাইটিং করে নিছে ওনারা 2210 ইউনিট।
আজকে 25।
আজকে 25 তারিখ, গোটা আমার বিল আছে 2190 ইউনিট, প্রায় 14 ইউনিট বিল আমার মিটারে বেশি আছে।
গ্রাহকদের অভিযোগ, বিদ্যুৎ বিভাগের রিডিংম্যান মিটার না দেখে অনুমান নির্ভর বিল পাঠাচ্ছেন, যা মিটারের আসল ইউনিটের সাথে সম্পূর্ণভাবে অমিল। কেউ পাচ্ছেন 300, কেউ 100, আবার কেউ 200 ইউনিট বেশি বিল। ফলে ভুক্তভোগীরা বলছেন, আমরা ঘামে ভিজে টাকা রোজগার করব আর অফিসে বসে বসে তারা ভুতুড়ে বিল পাঠাবে, এটা মেনে নেওয়া যায় না। বিক্ষুব্ধ গ্রাহকরা জানিয়ে দিয়েছেন, এই অনিয়মের স্থায়ী সমাধান না হওয়া পর্যন্ত তারা বিদ্যুৎ বিল দেবেন না। বরং তারা দাবি করছেন যে রিডিংম্যান মিটারের সামনে না গিয়ে বিল দিয়েছেন, তার বেতন থেকেই অতিরিক্ত বিলের টাকা কেটে নেওয়া হোক।
বিল বিলির দায়িত্বেও অনিয়ম। স্থানীয়রা আরও জানান, বই নম্বর 250-এর বিল বিলির দায়িত্বে থাকা অনুপকান্তি ভট্টাচার্য নিজে বিল বিতরণ না করে শুভ নামে একজন অপ্রশিক্ষিত যুবকের মাধ্যমে বিল পৌঁছে দিচ্ছেন, যার ফলে অনেক বিল সময়মতো গ্রাহকের হাতে পৌঁছায় না। বিদ্যুৎ অফিসের
এ বিষয়ে বিদ্যুৎ বিল সংগ্রহকারী এক কর্মকর্তা বলেন, গত 2 মাস আমাদের অভ্যন্তরীণ সমস্যার কারণে সময়মতো বিল পৌঁছানো সম্ভব হয়নি। তবে আগামী মাস থেকে আর কোনো সমস্যা হবে না। ভুক্তভোগীর অভিজ্ঞতা। স্থানীয় বাসিন্দা Mohammod Azad Hossain জানান, আমার ঘরে শুধু দুটি ফ্যান ও চারটি লাইট রয়েছে। তবুও 3/09/24 তারিখে আমার বিল আসে 1112 টাকা। 27/09/24 তারিখে আবার একই বিল এবং 29/11 তারিখে বিল আসে 1740 টাকা। বহুবার অভিযোগ জানিয়েও কোনো সমাধান পাইনি। সেবা পেতে সময় লাগে সপ্তাহ জুড়ে। এলাকাবাসী জানান, যদি বিদ্যুৎ লাইনে কোনো সমস্যা হয়, তাহলে 2-3 দিন থেকে শুরু করে এক সপ্তাহেরও বেশি সময় লেগে যায় মেরামতে। এটা কোনো ধরনের সেবা না। আমরা চাই দ্রুত ও নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সেবা। জনগণের দাবি। এলাকাবাসীর স্পষ্ট বক্তব্য, আমরা এই অনিয়ম এবং ভুতুড়ে বিল থেকে মুক্তি চাই। অবিলম্বে এসব সমস্যার স্থায়ী সমাধান চাই। সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও বিদ্যুৎ বিভাগের কাছে জনগণের জোর দাবি,
এই অনিয়ম বন্ধ করে নিরবচ্ছিন্ন, স্বচ্ছ ও সময়মতো বিদ্যুৎ সেবা নিশ্চিত করুন।